এরপরের একটা কথা হচ্ছে কি, একদিন এক লোক বলছিল যে ইসমাইল আলাইহিস সালামের জবাইয়ের ব্যাপারে, যে আল্লাহ পাক যদি আপনার কাছে আপনার প্রিয় জিনিসটা চায়, তো একটা মেয়ে নাকি তাকে ক্লাসমেট, সে নাকি একটা ডাক্তার ছদ্মবেশে সে লুকিয়ে, সে কিভাবে ডাক্তার হয়েছে আমি জানি না, সে যুক্তিবিদ্যা সে জানে না বা যুক্তি কি, এটা মাঝে মাঝে এই কথাটা আপনি বলেন, যদি যুক্তিবিদ্যা না জানো তাহলে আমার সাথে কথা বলতে আসিও না।
হুম।
তো মাশাআল্লাহ, হয়তো আমি কথা বলতে পারি না এত সুন্দর করে আপনার মতো, কিন্তু যুক্তি কি জিনিস সেটা বুঝি। যেমন নাকি আপনি আমার কাছে আমার প্রিয় জিনিস চাইলেন বা আমি আপনার কাছে আপনার প্রিয় জিনিস চাইলাম, আপনি কি এটা বলবেন তো আমার বউটা আপনি নিয়ে যান, এটা কি বলবেন?
আমি আমি কোনোভাবেই এটা বলবো না। আমার আমার বউ, আমার ছেলে এগুলাকে যদি কেউ চায়, তাহলে তো আমি সাথে সাথে থোতা ফাটা দিব, তাতে আমি নাক ফাটা দিব ঘুষি মেরে।
হ্যাঁ, তো তাহলে দেখা গেছে আল্লাহ পাক, শুনেন শুনেন,
এটা আল্লাহ হোক, ভগবান হোক, যেই হোক, নাক নখ ফাটা দিব।
সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে। তো এখন আপনার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই নবীর কাছে ওনার ছেলেটা চাইছে, ঠিক আছে। তো ওই লোককে বলতেছে যে তো কোনটা প্রিয়, আল্লাহ বেশি প্রিয় নাকি ছেলে? তো বললো যে আল্লাহ।
হুম।
তো তাহলে আল্লাহরে কোরবানি দেওয়া হোক, আস্তাগফিরুল্লাহ। তো এটা হচ্ছে যে ও ডাক্তার কিভাবে হয়েছে, আমার মনে হয় খুদ খাই পড়ালেখা করছে, খুদ আছে না, খুদ চেনেন তো নাকি?
সে জিনিসটা নিয়ে মজা করেছে আসলে। অনেক সময় মানুষ মজা করে অনেক কিছু বলে। আল্লাহকে তো আর কোরবানি দেওয়া যায় না।
এটা আপনার তখন কিন্তু বলা উচিত ছিল, আপনি কিন্তু তখনও কিন্তু হাসছিলেন, আপনার কিন্তু তখন বলা উচিত ছিল এটা কিন্তু রং যুক্তি।
না না না, এটা তো হাসছিলাম কারণ হচ্ছে এটা একটা, না না, এটা হচ্ছে একটা জোক। জোক কখনো যুক্তি না। জোক মানুষ করতে পারে, কৌতুক করতে পারে। আমিও জানি, আপনিও জানেন যে আল্লাহকে।
এটা যোগ কি করে হয়? এখন আপনার আব্বা যদি আপনাকে বলে, শুনেন শুনেন, আপনার আব্বু মনে করেন যে আপনার কাছে কিছু চাইলো, মনে করেন ঈদ আপনারা পালন করেন না, কিন্তু একটা অনুষ্ঠান আপনারা পালন করতেছেন, একটা ক্রিসমাস, তো আপনার আব্বু বলতেছে, আপনি বলতেছেন আপনাকে কি দেবো, তো আপনার আব্বু বলতেছে তোমার সবচেয়ে প্রিয় জিনিস যে কোনো একটা, তুমি যেটা ভালোবাসো বা, তো আপনি যদি বলেন আব্বা আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে আপনাকে এটা একটা ফাইজলামি না, এটা একটা বেয়াদবি না?
হুম। না, এই ফাইজলামি হতে করতে পারে বাচ্চা, এবং বাবা বাবা তখন হাসবে, বলবে কি রে তুই আমাকেই চাস। আমার ছেলে যদি বলে যে বাবা আমি তোমাকেই চাই, আমার সবচেয়ে প্রিয় জিনিস তুমি, আমি তোমাকেই চাই, আমি খুব খুশি হব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমি ওর সাথে হাসবো, বলবো হা হা হা।
আর মনে করেন আপনি সিরিয়াস মনে বললেন যে আচ্ছা আমার সবচেয়ে প্রিয় জিনিস আব্বা আপনি চাইছেন, তো আপনাদের পরে তো আমি আমার বউকে সবচেয়ে ভালোবাসি বা আমার ছেলে, দুইটার একটা নিয়ে যান নাকি?
আমি আমি বলবো যে হ্যাঁ, তোমার মাকেও তুমি নিতে পারো, আমাকেও নিতে পারো, দুজনকেই নিতে পারো, নিয়ে নাও একসাথে। এটা আমি বলবো হাসতে হাসতে।
না না না, আপনার বউ বলতে আপনার বউ, ওনার বউ বলতে ছেলের বউ।
মানে বুঝলাম না।
না না না, আমরা তো আমাদের দেশে একটা, এটাও তো একটা যোগ, সেটা ঠিক আছে, এটা সাধারণ একটা বিষয়। আমরা বলি যে আপনার বাবার বউ আপনার কি হবে, কারণ সাধারণত শ্বশুররা ছেলের বউকে বউ বলে ডাকে, ঠিক আছে।
হুম। মানে আসলে বুঝতে পারলাম না আসলে।
তো আপনি যখন উনাকে বলবেন যে আপনার বউ এবং নাতি নিয়ে যান, তার মানে হচ্ছে যে আপনার আপনার যে যে আপনার ওয়াইফ, আপনার সাথে ওয়াইফ না, এটাকে লাইফ পার্টনার বলে, কারণ বিয়ে শাদী তো নাই। আমি আসলে আপনার আশা করি মনে কষ্ট নেবেন না, কারণ আপনারা তো বিয়ে শাদী হইলে বা যে কোনো সিস্টেমে যে কোনো ধর্মীয় ভাবে সেটা ওয়াইফ বলে, তো এটা লাইফ পার্টনার বলা যায়, একসাথে দুজন মানুষের
হুম। না না, ধর্মীয় ধর্মীয় না হলেও, ধর্মীয় না হলেও ওয়াইফ বলে ভাই, বিয়েটা কোনো ধর্মীয় বিধান না। বিয়েটা একটা সামাজিক বিধান, সামাজিক মানে সংস্কৃতি বলতে পারেন।
অ্যাটলিস্ট সরকারি কাগজপত্র হইলেও হইতে হয় নাকি? আমিও কিন্তু একটা দেশে আছি ওই ধরনের।
হ্যাঁ, আমি তো নাস্তিকীয় ইসে বিয়ে করেছি। হ্যাঁ, কোর্টে গিয়ে বিয়ে করেছি।
হুম।
বুঝছেন? আমার এখানে আমার বিয়ে করতে কোনো ধর্ম লাগে নাই, আমার এখানে কোনো আল্লাহ ঈশ্বর ভগবান কারোর নাম বলতে হয় নাই।
না সেটা ঠিক আছে তো।
আচ্ছা ভাই, আপনার যদি কোনো আর কোনো মানে স্পেসিফিক প্রশ্ন থাকে, স্পেসিফিক প্রশ্নটা তাহলে একটু করেন।
আচ্ছা দেখ একটা জিনিস। আচ্ছা, স্পেসিফিক প্রশ্ন হচ্ছে যে একটা জিনিস বলি, আপনি কিন্তু মুক্ত মানা বা স্বাধীন কথাবার্তা তো আপনার সবসময় লাইভে আসে, আপনি দেখা যায় ইসলামের বিষয়ে কথা বলেন স্যার, কিন্তু কোনো সময় তো বুঝলাম তারা মুসলিম, হয়তো আপনি তাদেরকে হেট করেন, ইসরায়েলের বিষয়ে আফগানিস্তানের বিষয়ে কখনো তো আপনি বললেন না যে এটা কিন্তু ঠিক না। এই কথাটা তো আপনার মুখে শুনলাম না।
না,
আপনি কি ধরনের মুক্ত মনা বা মানুষকে নিয়ে আপনি কি ধরনের ভাবেন?
এই জিনিস আমি বলেছি, এই জিনিসের ইয়া আমি বলেছি।
আপনি তো মনে মনে মুস্কি হাসেন, ওই যে মুসলমানদেরকে বলেন না আজকে তো মুস্কি, আপনি তো মনে মনে মুস্কি হাসেন, চপ চপ, ওই যে আপনার কথা আপনি বলেন না যে চপ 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 চপ, তা আপনার কথা হচ্ছে যে আমি পারতেছি না, এরা চপ চপ করে দেখ।
আচ্ছা, এবার আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন।
জি।
আচ্ছা, এবার আমাকে বলতে দেন ভাই। আমি মানে ইসরায়েল যখন প্যালেস্টাইনে আক্রমণ চালিয়েছে তখন আমি এটার তীব্র নিন্দা জানিয়েছি বহুবার। হ্যাঁ, রোহিঙ্গাদের উপর যখন আক্রমণ হয়েছে বহুবার এটা নিয়ে তীব্র নিন্দা জানিয়েছি।
বহুবার না, যতক্ষণ এটা শেষ না হয় আপনার উচিত, একটা মনুষ্য যদি আপনি হতে চান না, আপনার সবসময় এটা বলে যাবেন সফল হওয়া পর্যন্ত।
ভারতে যে একটু একটু শোনেন, একটু শোনেন, না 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 শোনেন একটু। আপনি ভাই আমার ভাই কথা বলার মাঝখানে, ভাই কথা বলার মাঝখানে কথা বললে তো আর আমি বলতে পারবো না। আপনি একটু থামতে হবে, আমাকে একটু কথা বলতে দিতে হবে।
জি, এটা আরেকটা যুক্তি আপনাদের, আমরা জানি, জি বলেন, কিন্তু আমি অনেক ভিডিও দেখছি আপনারাই সবার আগে বলেন।
না না, একটু একটু কথা বলতে দিতে হবে, একটু কথা বলতে দেন ভাই।
জি।
তারপর আপনি বললেন, আপনাকে তো অনেকক্ষণ বলতে দিয়েছি।
জি আচ্ছা বলেন বলেন।
সেটা হচ্ছে
ভাই চার্জ তো বেশি আপনি খরচ করলেন, আমি তো কথা বললামই না।
ভাই আপনাকে অনেকক্ষণ সময় দিয়েছি আমি কথা বলার। তারপরে যদি আপনি দাবি করেন আপনাকে কথা বলতে দেই নেই, তাহলে তো ভাই আমার কিছু করার নাই। আপনাকে অনেক যথেষ্ট মানে সুযোগ দিয়েছি আমি বলার।
এটা তো আমারও বিষয়, আমি তো আপনাকে সময় দিচ্ছি নাকি, যেটা আমাদের দুইজনের একটা বিষয়, আমরা দুজনে দুজনকে সময় দিচ্ছি।
না না, আপনি আমাকে সময় দেন নাই, আপনি আমাকে সময় দেন নাই, আমি আপনাকে সময় দিয়েছি, কারণ আপনি এখানে যুক্ত হয়েছেন এসে, আমি আপনার সাথে গিয়ে যুক্ত হইনি, আমি আপনার লাইভে গিয়ে যুক্ত হইনি তো।
হুম। এখন আপনি তো আমার উদ্দেশ্যে, আমার মতো ভিউয়ার্স এর উদ্দেশ্যেই আসছেন লাইভে, আমি আপনাকে সময় দিয়েছি, যুক্তিটা বুঝেন, আমি আপনাকে সময় দিয়েছি।
না না, আমি না না না, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে বা আপনাদের, না না, আপনি আমাকে সময় দেন নাই ভাই, আমি আপনাকে সময় দিয়েছি, কারণ আমার লাইভে আপনি এসেছেন।
তো আপনি তো লাইভে আসছেন আমার উদ্দেশ্যে, আপনি লাইভে শুরু করার আগে ভিউয়ারদের উদ্দেশ্যে আসছেন।
না না, আমি আপনার উদ্দেশ্যে আসি নাই তো, আমি আপনার নাম যে তানিয়া, আপনার উদ্দেশ্যে আমি আসি নাই। হ্যাঁ, আপনার নাম যে তানিয়া।
তো হাজার ভিউয়ার্স এর মধ্যে আমি তো একজন নাকি? আপনার হাজার ভিউয়ার্স, এই যে আপনি লাইভে আসবেন সবাই দেখবে, তাদের মধ্যে আমি একজন না?
না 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 না, আপনার যদি ধরেন আপনার সময় নেই, আপনি আসবেন না। আমি তো আপনাকে জোর করিনি, আপনাকে ইনভাইটেশন লেটারও পাঠাইনি যে ভাই আপনাকে নিমন্ত্রণ পত্র পাঠাইলাম।
না সেটা ঠিক আছে, আচ্ছা যাক, এটা কুতর্ক, যাক এটা আমরা করলাম না, বাদ দেন। ঠিক আছে ঠিক আছে ভাই, এটা কুতর্ক করে কোনো লাভ না, আমরা এটা করলাম না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমাকে প্রশ্নটার উত্তর দিতে দেন, প্রশ্নটার উত্তর দিতে দেন।
বলেন বলেন।
এই কিছুদিন আগেও এই ভারতের একজন হিন্দু আমার সাথে লাইভে যুক্ত হয়েছিলেন এবং তিনি বলছিলেন যে বাংলাদেশে হিন্দুদের উপর অনেক অত্যাচার চলে। তখন আমি তাকে বলেছিলাম যে ভারতেও তো মুসলমানদের উপর অনেক অত্যাচার চলে। এইটা নিয়ে তার সাথে আমার দীর্ঘ ডিবেট হয়েছে। হ্যাঁ, অনেকক্ষণ যুক্তিতর্ক হয়েছে।
হুম।
সে যুক্তি দেখাতে শুরু করেছিল যে না, ভারতে এরকম কিছু হয় না।
না সেটা ঠিক আছে, এটা আপনার 70-30 ধরা যায়, আপনি ঠিক আছে।
আমি তখন বলেছিলাম না না না, শোনেন শোনেন, একটু আমাকে শেষ করতে দেন ভাই। আমি তাকে যথেষ্ট যথেষ্ট ভালোভাবে প্রমাণ করেছি যে এই জায়গায় গুজরাটে যে আক্রমণ হয়েছে, গুজরাটে বাসা বন্ধ করে দিয়ে তালা লাগিয়ে দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে মুসলমানদের, মুসলমান ফ্যামিলিকে পুড়িয়ে মেরেছে, শিশু বাচ্চা নারী সহ পুড়িয়ে মেরেছে, এগুলো এগুলো হয়েছে না।
জি বলেন।
তখন সে আমতা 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 করতে করতে তখন সে আমাকে পরে আমাকে একটা মেসেজ পাঠালো, কি জানেন? আপনি হিন্দু ধর্মের কেন সমালোচনা করেন, ইহুদি ধর্মের সমালোচনা করেন না কেন?
জি।
মানে অদ্ভুত, অদ্ভুত।
ও আচ্ছা, তারা মনে করছে আপনি হিন্দু আসলে।
মানে না না, সে ভাবছে কি আমি খালি হিন্দু ধর্মের সমালোচনা করি আর অন্য কোনো ধর্মের সমালোচনা করি না।
আপনি যখন মুসলমানদের বিরুদ্ধে বলছেন তারা ভাবছে যে আপনি হিন্দু।
হ্যাঁ, মানে মানে খুবই মজার ব্যাপার। এই যে যেমন আপনি বললেন এইমাত্র যে আমি খালি ইসলাম ধর্মের সমালোচনা করি, ঠিক একইভাবে একজন হিন্দু ভাববে।
না না না, এটা আমি অধিকাংশ বলেন তো বলছি না 70-30 এরকম।
না না, শোনেন না, শোনেন না, আমাকে এই যে মানে জার্মানি আসার পরে একটা খ্রিস্টান ক্যাথলিক চার্চে আমাকে ইনভাইট করেছিল। আমি ক্যাথলিক চার্চে ওইখানে গিয়ে স্টেজে গিয়ে সুন্দর করে খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে অনেক কথা বলে এসেছি। তারপর তারা আমাকে কি বললো জানেন? এই তুমি খালি খ্রিস্টান ধর্মের সমালোচনা কেন করো, অমুক ধর্মের সমালোচনা করো না কেন, তমুক ধর্মের সমালোচনা করো না কেন? হুম, মানে এটা না সব ধার্মিকেরই না একই অভিযোগ যে তুমি খালি আমার ধর্মটারই কেন সমালোচনা করো বাবা, অন্য ধর্ম দেখো না, অন্য ধর্ম দেখো না। শোনেন, এটা হচ্ছে যে আপনি মুসলিম দেখে আপনার কাছে ওই জিনিসটা হিট করে বেশি, এবং ওই জিনিসটা নিয়ে আপনি আতঙ্কিত হন যে হ্যাঁ আমার ধর্মকে এরকম।
মুসলিম দেখেন না ভাইয়া, বর্তমানটা সবার কাছে হিট করে, এটা আপনার বিষয়। যেমন আগে ডেইলি যদি আপনার দেখি কত দরজা আছে, আমি ডেইলি ধরেন আপনার ছাদে একটা একটা ইঁটে মারলাম, ডেইলি একটা একটা ইঁটে মারলাম, একদিন না একদিন আপনার বাইরে আসবেন, কিরে ভাই এত চুলকায় কেন, অ্যালার্জি আছে না, এটা তো আপনি বলবেন।
না না, আপনারা শোনেন, শোনেন আপনারা না আপনারা না শোনেন, আপনারা মুসলমানদের মধ্যে উগ্রতা একটু বেশি, উগ্রতা বেশি হওয়ার কারণে যে জিনিসটা হয়, আপনারা আমার লাইভে চলে আসেন, লাইভে চলে এসে গালিগালাজ করেন, তখন আবার আমার গালিগালাজের উত্তর দিতে হয়।
না না না, এখন শুনেন গালি গালাজের বিষয়।
শোনেন, আপনার কথা একটু শুনে নেন ভাই, শুনে নেন, শুনে নেন ভাই, একটু শুনে নেন ভাই, একটু শুনে নেন। আমি যখন প্রথম ফেসবুক শুরু করেছি সেই 2006-7 সাল না কত সালে যেন, সে সময় আমি ফেসবুকে লিখেছি আমি একজন নাস্তিক, আর কিন্তু কিছু লিখিনি, শুধু এইটুকু শুধু লিখছি আমি একজন নাস্তিক, এটা শুধু লিখছি, আর কিছু লিখিনি।
জি, জি।
মুসলমানরা এসে তোর মায়ের, তোর বাপের, তোর বউরে, তোর এগুলো সব গালিগালাজ শুরু করে দিয়েছে। মানে ওই মানে স্ট্যাটাসে আমি কমপক্ষে, তখন তো আর এত ফেসবুকার ছিল না, ওইখানে আমি কমপক্ষে 50 টাকা লিখেছি, ঠিক আছে, হুদাই।
হুম।
আরে আমি বলছি আমি নাস্তিক, এটা কার বাপের কি?
এটা তো আপনার লাভ, এটা তো আপনার লাভ, তারা কমেন্ট করুক লাইক করুক লাভ হয়।
না না, শোনেন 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 শোনেন, কার বাপের কি? আমি নাস্তিক।
আপনার পরিস্থিতি হয়েছে না, আপনি ওই যে মোহাম্মদের চাইতে বেশি ফলোয়ার্স পাইছেন না এখন বর্তমান যুগে।
না না, শোনেন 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 শোনেন, আপনি আমাকে কথা বলতে দেন না কেন ভাই? আমাকে একটু কথা বলতে দেন। তারপরে এই যে যখন এই জিনিসটা আমি লিখলাম তখন এরকম গালিগালাজ করলো মুসলমানরা আমাকে, তখন আমি আবার তাদের কে এক্সপ্লেইন করেছি কেন আমি নাস্তিক, আমি কেন ইসলাম ত্যাগ করেছি। তারপর তখন আবার তারা আমাকে গালিগালাজ করেছে, তারপর আমি আবার লিখেছি যে কেন ইসলাম খারাপ, ইসলামের এই খারাপ দিক আছে, তখন আবার গালিগালাজ করেছে, তখন আমি আবার লিখেছি, ঠিক আছে। এইভাবে লিখতে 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 আমি এখন দেখা যায় আমার বেশিরভাগ লেখাই এখন ইসলামের বিরুদ্ধে। তখন যদি হিন্দু ধর্মের লোকরা আমার গালি দিত, শোনেন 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 শোনেন, তখন যদি না না তখন যদি হিন্দুরা আমাকে গালি দিত, নাস্তিক হিন্দুরা যদি এসে বলতো এই তোর মায়ের, তোর বাপের, তোর বোন রে, এগুলো যদি গালি দিত হিন্দুরা, তখন আমি হিন্দু ধর্ম নিয়ে লিখতাম।
না, তার মানে সেটা আপনি জানতেন প্রথমে আপনি কিভাবে শুরু করবেন, তারা এভাবে এটা রিয়াকশন আসবে সেগুলো সবকিছু আপনি জানতেন।
কিন্তু হিন্দুরা আমাকে,
আপনি কি জানেন ফেসবুকে 20% মুসলমানের ফেক আইডি, সেটা মানে ফেক আইডি বলতে অনেক অধিকাংশ হিন্দু মুসলিম মুসলিম নাম দিয়ে ইউজ করে আপনার ফেক আইডি।
এগুলো ভাই আপনার কাছে কোনো প্রমাণ আছে এটার? আপনি যে মানে হুদাই একটা দাবি করলেই তো হলো না ভাই, আপনার কাছে কিছু প্রমাণ থাকতে হয় না? একটা কথা বলবেন
এই যে ধরেন আপনার আপনার লেখাগুলা, হ্যাঁ প্রমাণ আছে, আপনার লেখাগুলা যে সবাই যে সাপোর্ট করে, সুন্দর সুন্দর কমেন্ট করে, তো আমার তো মনে হয় না এরা সবাই মুসলিম, কিন্তু মুসলিম নাম।
না? সাপোর্ট কে করে, সাপোর্ট কে করে, কে কি করে সেটা তো এখানে বিষয় না। বিষয় হচ্ছে আপনার কাছে কোনো প্রমাণ আছে নাকি?
হ্যাঁ,
ধরেন ফেসবুকের অফিস থেকে এরকম কোনো রিপোর্ট বের হয়েছে কিনা যে বাংলাদেশে যে এইসব লোকেরা মুসলমান নাম নিয়ে কমেন্ট করে তারা সবাই আসলে হিন্দু, এরকম কোনো রিপোর্ট আপনার কাছে আছে?
আমি তো সবাই বলি নাই ভাইয়া, আমি বলছি 20%।
আচ্ছা, ধরেন 20%, ধরেন 20%, এরকম কোনো রিপোর্ট আছে? 20% নাকি 25%? এটা আপনি কিভাবে নিশ্চিত হলেন? রিপোর্ট যদি না থাকে তাহলে আপনি 20% ইজ যে 18% যে না।
আপনার মতো আপনি যেরকম নিশ্চিত হয়েছেন কোনো খোদা নাই ভাই, আমারও তো স্বাধীনতা আছে নাকি? আমি স্বাধীন চিন্তা করতে পারি না?
না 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 না, আপনার কাছে আমি প্রমাণটা যাচ্ছি না। স্বাধীন চিন্তা মানে স্বাধীন চিন্তা আপনি করতেই পারেন, কিন্তু আপনার একটা ভ্যালিডিটি লাগে।
জি,
একটা যখন দাবি করবেন আপনি, ধরেন আপনি দাবি করলেন আমি আকাশে উঠতে পারি, শোনেন শোনেন শোনেন, আপনি দাবি করলেন আপনি আকাশে উঠতে পারেন, শোনেন আপনি দাবি করলেন আপনি আকাশে উঠতে পারেন, আমি তাহলে দেখতে যাবো না ভাই?
সেটা ঠিক আছে। ধরেন পুরোটা দেশে যদি 1 লাখ মানুষ থাকে, শুনেন ভাই আমি একটা কথা বলি।
একটু এরা দেখান তো ভাই, আমি একটু দেখি, নাকি আপনি উড়ে দেখাবেন?
তো আচ্ছা, আপনি তো দাবি করছেন আপনি মুসলমানের মোহাম্মদের চাইতে বেশি ফলোয়ার্স আছে, আপনি সেটা প্রমাণ করেন। আমি শুনছি আপনার অনেক ভিডিও দেখি, সেটা প্রমাণ করেন।
প্রমাণ তো আমার ফেসবুকে, প্রমাণ আমার ফেসবুকে ঢুকলেই একটা ইয়া দেখবেন বাম দিকে যে ফলোড বাই 88,000। হ্যাঁ, আমার ফেসবুক প্রোফাইলটাতে আপনি ঢোকেন 88,000।
অনলি 88 ভাই, দেখেন অনলি 8।
কিন্তু হযরত মোহাম্মদ যখন প্রথম ধর্ম প্রচার শুরু করে, প্রথম 10 বছরে তার ফলোয়ার কত ছিল?
শুনেন শুনেন শুনেন, জি জি, আপনি সেটা ফাইন্ড করার আগে আগে পুরো পুরো সৌদি আরবে 88,000 পিপল ছিল কিনা একটা কান্ট্রিতে, আগে সেটা ফাইন্ড আউট করেন, ঠিক আছে?
না না, সেটাই তো আমি বলতেছি যে পুরো সৌদি আরবে তখন 88,000 লোক ছিল কিনা আমার সন্দেহ আছে, ঠিক আছে?
আপনি এখন এই বিশ্বে, হ্যাঁ
এখন কথা হচ্ছে, সেটাই তো কথা, এটাই হচ্ছে ধরেন 600, না না, 600 খ্রিস্টাব্দে, 600 খ্রিস্টাব্দে যত লোক ছিল পুরো সৌদি আরবে, তার থেকে বেশি তো আমার ফলোয়ার ফেসবুকে, তাই না?
ভাই, সেটা দিয়ে এটাই তো আমি বলতেছি, আপনি সেটা দিয়ে প্রবাবিলিটি করেন, আপনার আপনার সেখানে 0000 পপুলারিটি। সেটাই তো বলতেছি, অত লোক থেকে যে স্বল্প পরিমাণে মোহাম্মদের ফলোয়ার্স হয়েছে এবং বিশ্বে সবকিছু বাদ দেন, সারা বাংলাদেশে এখন 17 কোটির উপরে মানুষ, তো সেখান থেকে অনলি 88, এটা তো হাস্যকর একটা বিষয়।
না না, এটা তো আমার 1400 বছর পর, 1400, না, 1400 1500 বছর পরে, না, 1400 1500 বছর পরে আমার ফলোয়ার 500 কোটি হবে না, এটার কি আপনি গ্যারান্টি দিতে পারেন?
আপনার দাবিটা আমার শুধু হাসায়। 1400 বছর না, আপনার মৃত্যু 14 দিন পরে আপনার স্ত্রী আপনাকে ভুলে যাবে। সবাই কথা বাদ দেন, আপনাকে শুধু এখন দেখা গেছে যে সবাই যে জন্য, কেউ হয়তো কাউন্টার অ্যাটাক করার জন্য, কেউ হয়তো গালিগালাজ করার জন্য, কেউ হয়তো দেখা গেছে যে আমার মতো কথা বলার জন্য।
না না, এটা না না, এটার কোনো গ্যারান্টি, এগুলো আপনার, এটা শোনেন শোনেন, কোনটা দাবি আর কোনটা হচ্ছে গিয়ে গ্যারান্টি, আপনি এই জিনিসটা বোঝেন না ভাই।
না, আপনি কি করে গ্যারান্টি দেন? কারণ আপনি তো ধর্ম মানেন না এবং আপনার ওয়াইফের মুক্ত চিন্তা রয়েছে।
ভাই না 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 না, আপনি আপনি
আপনার মরার পরের দিনে সে যদি বয়ফ্রেন্ড জোগাড় করে, আপনার কি কিছু করার আছে?
না, অবশ্যই কিছু করার নেই, কিন্তু আপনি আপনি যে জিনিসটা জানেন না সেটা হচ্ছে, না না, আপনি যে জিনিসটা মানে অনেকগুলো দাবি করতেছেন, আপনি শুধুই দাবি করতেছেন যে 20% হচ্ছে হিন্দু, হুট করে একটা দাবি করে ফেললেন, তারপর আবার দাবি করলেন যে মানে আমি আমার মারার 13 দিন পরে, 14 দিন পরে,
তার তো মুক্ত চিন্তা। তো তাহলে আপনি কিভাবে মনে করেন যে না না না, এখানে হুট করে দাবি ভাই, হুট করে আপনি দাবি করে বসলেন আপনি নাস্তিক। এখন আমি হুট করে দাবি করতে পারি না 20% হিন্দু?
না না না, সেটা তো আপনাকে ব্যাখ্যা করতে হবে কেন আপনি দাবি করলেন, আপনার কোন কোন এভিডেন্সের ভিত্তিতে দাবি করলেন।
তো তাহলে 16 কোটি মানুষের মধ্যে কয়েকজন আপনাকে গালি দিছে, আর সেখানে আমি একটা জিনিস দাবি করছি, আপনি মনে কষ্ট নিতেছেন।
আমি শোনেন ভাই, একটু থামেন ভাই, ভাই আমাকে একটু বলতে দেন ভাই, ভাই আপনি খালি কথার ভিতরে কথার মাঝখানে কথা বলেন, এটা তো ঠিক না।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি আপনি আগে পিছে বলেন, আচ্ছা ঠিক আছে বলেন।
না, আপনি তো মানে কথার ভিতরে কথা বললে তো আমি কথা বলতে পারি না, ঠিক আছে ভাই?
জি ভাইয়া সেটাই বলছি, আমি মাঝখানে বলি, আপনি আগে পিছে বলেন, এই আর কি।
না না, আমি আপনার কথা বলার পরেই বলি, আমি আপনাকে সময় দিই, অপেক্ষা করি, আপনার কথা শেষ হওয়ার জন্য অপেক্ষা করি, কিন্তু আপনি পটপট করে চলে যান।
আচ্ছা ঠিক আছে বলেন। আপনি তো কথা বলার চান্স দেন না, এই ট্রিক্সটা আপনার আমার খুব ভালো লাগে। আপনি যখন দেখেন যে লাইন তো বরাবর যাইতেছে, এটা কিভাবে লাইন থেকে টেনিসে নামানো যায়।
না, আপনার কি মনে হয় যে আমি আপনাকে খুব ভয় পেয়ে আপনাকে আমি লাইন থেকে টেনে হেঁচড়ে নামানোর চেষ্টা করছি?
না না না, এখানে ভয়ের কথাটা আসে না। দেখছেন আপনি কিন্তু ভাইয়া যুক্তি বুঝেন যথেষ্ট, এখানে কিন্তু ভয়ের কথা, এটা ওই লোককে মজা করতে পারে আপনার আল্লাহকে নিয়ে আর ইসমাইলকে নিয়ে, আমি এটা নিয়ে মজা করতে পারি না। আপনার আব্বু আপনার কাছে ভালো জিনিস চাইলো, আপনার প্রিয় জিনিস চাইলো, সেটা নিয়ে আপনি মজা করতে পারেন, আর এই জিনিস নিয়ে আমি মজা করতে পারি না।
না না, মজা করতেই পারে। কোন জিনিস নিয়ে আপনি মজা করছেন? আপনাকে আমি যেটা বলছি সেটা হচ্ছে আপনি দাবি আর গ্যারান্টি দেয়া এই জিনিস দুটোর মধ্যে পার্থক্য বোঝেন না। এবং একটা দাবি করতে হলে যে আপনার কাছে, আবার আপনি মাঝখানে দেখেন, আপনি মাঝখানে আবার কথা বললেন, আপনি আবার মাঝখানে কথা বললেন।
এটা তো আমি মজা করছি, এটা মজা ভাইয়া, এটা মজা করছি, এটা নিয়ে কথা না বললে মজা করছি।
আমি কিন্তু আপনার জন্য অপেক্ষা করছি, আপনার কথা শেষ হবে যখন, এই যে আপনি আবার মাঝখানে কথা বললেন, আমি কিন্তু অপেক্ষা করেছি যে আপনার কথা কখন শেষ হবে তারপর আমি কথা বলবো।
আমি তো বলে দিছি এটা মজা করছি। আচ্ছা বলেন বলেন।
অনেকক্ষণ অপেক্ষা করেছি, তারপর আমি কথা বলতে শুরু করেছি, কিন্তু আপনি বারবার বারবার আমি কথা বলার মাঝখানে আপনি কথা বলছেন।
আচ্ছা বলেন বলেন।
এইভাবে তো ভাই কথা বলা যায় না, এটা তো কোনো ভদ্র আচরণ হলো না।
আচ্ছা ঠিক আছে ভাই বলেন।
শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ এইভাবে কথা বলে না।
আচ্ছা ঠিক আছে ভাই।
একটু অপেক্ষা করতে হয়, অপেক্ষা করে তারপর বলতে হয়।
ভাই আমি শিক্ষিত না ভাই, আমি শিক্ষিত হইলে আপনার মতো হয়তো নাস্তিক হয়ে যেতাম ভাই, কারণ অতিরিক্ত শিক্ষা আর সুশিক্ষিত স্বশিক্ষিত হওয়ার মধ্যে অনেক ডিফারেন্স আছে। স্বশিক্ষিত এক জিনিস, সুশিক্ষিত এক জিনিস, আর অতিরিক্ত শিক্ষা আর এক জিনিস ভাইজান। আপনি অতিরিক্ত শিক্ষিত দাবি করেন সবসময়। আপনি এভাবে কাউন্টার অ্যাটাক দিয়ে, আমি কিন্তু আপনাকে কিছু বলি নাই, শিক্ষিত এটা সেটা, আমরা সুন্দরভাবে কথা বলতেছি, যা ছোট ভাই বড় ভাই,
আচ্ছা, আপনার কথা শেষ হয়েছে? না, আপনার কথা শেষ হয়েছে?
ঠিক আছে? আমার শিক্ষা নাই ভাই।
আপনাকে কিন্তু, না, আপনাকে কিন্তু আমি অশিক্ষিত বলিনি।
জি বলেন।
আমি বলেছি যে এটা শিক্ষিত মানুষের আচরণ না। আপনাকে অশিক্ষিত বলা এবং এটা শিক্ষিত মানুষের আচরণ না।
এটা ভাই আপনি আমার বাসায় দাওয়াতে আসলে আমি যদি আপনাকে যদি বলি, আচ্ছা বলেন।
আপনি আবারও দেখেন, আবারও মাঝখানে কথা বলতেছেন, আপনি আবারও মাঝখানে কথা বলতেছেন ভাই। না ভাই, আপনার সাথে তাহলে আর কথা বলা যাচ্ছে না, সম্ভব হচ্ছে না।
আচ্ছা এবার বলেন, এবার বলেন।
আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।
এখন কি না না, আমার ভাইয়া লাস্ট একটা কথা আছে, কাটবেন না প্লিজ। আচ্ছা বলেন বলেন, কাটবেন না।
না না ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আপনাকে আমি মানে যথেষ্ট সময় দিয়েছি, কিন্তু যতবার আপনাকে আমি আমি কথা বলতে গিয়েছি দেখা গেছে আপনি মাঝখানে হুড় হুড় করে কথা বলে ফেলছেন।
আমার কিন্তু ভালো, খুব ভালো একটা কথা ছিল আপনার জন্য, সহানুভূতি যেটাকে বলে, প্লিজ কাটবেন না।
না না না, আর দরকার নেই ভাই, আপনার সহানুভূতি আপনি মানে আপনার মুসলিম ভাইদেরকে দেন।
না, একটা জিনিস আমার খুব খারাপ লাগছে, আপনাকে বাংলাদেশে নাকি 2007 সালে আপনাকে মানে খুব আঘাত করছে নাকি কয়েকজন মানুষ ইয়ে করছে, এটা শোনার পরে, কারণ আপনার চেহারাটা এত সুন্দর যে দেখা গেছে আসলে মানে হৃদয়হীন মানুষের দ্বারা এটা সম্ভব, যে দেখা গেছে ফুলের মতো একটা মানুষের গায়ে এভাবে আঁচড় দেওয়া, ঠিক আছে?
হুম,
কিন্তু ভাই একটা জিনিস হচ্ছে কি করা, ফুলের যদি সুবাস না দেয় তাহলে তো এটা উপড়ে ফেলেই দিতে হয় নাকি?
কিন্তু ভাই,
এখন আপনি যদি সুবাস না ছড়ান, আপনার তো চপচপ করাই উচিত নাকি?
এই তো,
কি করবো ভাই বলেন, ফুল যত সুন্দরী হোক সুবাস তো দেয় না ভাইজান।
এই তো ভাই, আপনার মানে আসল চেহারাটা বের হয়ে গেল। ভাই, আপনার আসল চেহারাটা না বের হয়ে গেল।
আসল চেহারা কি? এই যে আসল চেহারা কি আপনার, আপনি তো যুক্তি পছন্দ করেন, সুন্দর একটা যুক্তি দিছি আমি আপনাকে।
আপনার আসল মানে প্রত্যেক মুসলমান যে মনে মনে জঙ্গি, প্রত্যেক মুসলমান যে মনে মনে একটা ছুপা জঙ্গি, এবং তারা যে কোপাইতে চায়।
কোন নাস্তিক জঙ্গি না, আপনি শুধু সুন্দরভাবে কথা বলেন গালি ছাড়া।
আপনি আমাকে আপনি আমাকে এমন কোন নাস্তিক দেখাতে পারবেন না।
আপনার আর যতগুলো কেন মুফাসসিল থেকে শুরু করে
আপনি আমাকে কয়েকজন নাস্তিকের নাম বলেন তো যারা মুসলমানদেরকে চাপাতি দিয়ে কুপিয়েছে, এরকম কোন নাস্তিকের নাম বলতে পারবেন?
আপনি এক নম্বরে মুফাসসিল মুফা, যেটাকে দেখা গেছে যে আমি দেখা গেছে যে
আচ্ছা ধরেন মুফাসসিলই ধরেন, মুফাসসিল কাউকে কুপিয়েছে?
হ্যাঁ,
মুফাসসিল সাহেব কি কাউকে কুপিয়েছে?
ওটা তো সবসময় বলে গালি গালাজ, ওটার বাসাতেই তো বোঝা যায় ওই কি করতে।
না না, সে কখনো কাউকে কুপিয়েছে কিনা?
আর তারপর নাস্তিক নবী, সুযোগ নাই তো ভাই, এটা তো মুসলিম না যে 40,000 মানুষের বিরুদ্ধে 3,000 মানুষ যুদ্ধ করবে।
না না, সে কাউকে কখনো কুপিয়েছে কিনা? না না, সুযোগ নাই কেন? না না, সুযোগ আছে, সুযোগ অবশ্যই আছে। সুযোগ মানে সুযোগ বাইর করে নেওয়া যায়, মুসলমানদেরকে ইচ্ছা করলে কোপানো যায়।
তো তাহলে তারা বাংলাদেশ, সে তো দেশ থেকে পালাই গেছে ভাই।
না না, কে দেশ থেকে পালায় গেছে?
আপনি আপনার আমার কাছে একটা ভিডিও আছে মোফাজ্জল ইসলাম কয়টা মেয়ের সাথে মহিলার সাথে কি করছে না করছে, তো সে মোহাম্মদ সম্পর্কে কেন বলে?
ভাই আপনি মানে না, অন্য অন্য আলোচনা যায় না ভাই, অন্য আলোচনা যায় না, শোনেন, অন্য আলোচনা যায় না। আপনি আপনার মনে মনে যে আপনি আসলে আমাকে কোপাতে চান এবং আপনি যে নিজের মুখেই এইমাত্র বলেছেন যে আপনি আসলে মনে মনে,
না না না, আমি আপনাকে কোপাইতে চাই না। আমি বলছি যে আপনার ফুলের মতো যে চেহারা মাশাআল্লাহ সুন্দর, এটা তো এই কারণে হয়েছে কারণ ফুল যদি সুবাস না দেয় এটা আগাছা হিসেবে ছুঁড়ে ফেলে দেওয়া হয়।
না না, আপনার মনে যে মনে এই যে, হ্যাঁ, এই যে
তো আপনার অবস্থা সেরকম হয়েছে। আমরা বাংলাদেশে সবাই সুবাস দিতে সুন্দরভাবে থাকার চেষ্টা করতেছি, কিন্তু আপনি দেখা গেছে যে
এটাই হচ্ছে কথা। শোনেন, এই যে এটাই হচ্ছে কথা। আপনার মনে যে এই যে এখন আপনি নাস্তিককে কোপাবেন, কয়েকদিন পর হচ্ছে আহমদিয়াদের কোপাবেন, তারপর হচ্ছে সমকামী মানুষদের কোপাবেন, তারপর হিজড়াদের কোপাবেন, তারপর হিন্দুদের কোপাবেন, তারপর বৌদ্ধদের কোপাবেন, তারপর ইহুদিদের কোপাবেন, তারপর খ্রিস্টানদের কোপাবেন। মানে আপনার জীবনটা সারা জীবন কাটবে। আবার শুধু তাতেই থামবেন না, আপনি কয়েকদিন পর শিয়াদেরও, একটু থামেন, আমাকে কথা বলতে দেন ভাই, কথা বলতে দেন, আপনি কথা বলতে দেন না, আমাকে একটু কথা বলতে দেন।
না ভাই, হিন্দু মানুষদেরকে আমি অনেক ভালোবাসি, আমার অনেক ফ্রেন্ড হিন্দু।
কয়েকদিন পর আপনি শিয়াদের কোপাবেন, বলবেন যে শিয়ারা সঠিক মুসলমান না সুতরাং কোপাও, আহমদিয়ারা সঠিক মুসলমান না সুতরাং কোপাও, ওরা মুসলমান না সুতরাং কোপাও, এরা মুসলমান নামের কলঙ্ক সুতরাং কোপাও। মানে সারাটা দিন কোপা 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 কোপা।
এটা তথ্য প্রমাণ কি? প্রমাণ কি?
আপনার মনে হবে যে আহমদিয়ারা মুসলমান না, আহমদিয়ারা নামাজ পড়ে ভিন্নভাবে, আহমদিয়ারা আজান দেয় ভিন্নভাবে, সুতরাং ওরা,
কোনো প্রমাণ আছে আপনার কাছে যে আমার মনে হয় এটা হবে? এমনও তো হতে পারে আমার দ্বারা কাউকে একটা থাপ্পড় মারাও সম্ভব না।
আপনি করবেন, আপনি না, এই যে আপনার মনে যে এই যে জিনিসটা আপনি যে মনে মনে ভাবছেন ও সুন্দর ফুল হইলো ওর মধ্যে সুবাস নাই, এই জন্য ওকে টাইনা উপরে ফুলানোই ভালো, এটা যে আপনার মনে মনে আছে, এই জিনিসটা আপনাকে ছোটবেলা থেকে আপনার ভেতর ঢুকিয়ে দেওয়া হয়েছে।
জি না না না, এটা যে আপনি আমার মনে মনে না, এটা যে প্রায় আপনি বলেন আপনাকে কেন আঘাত করা হয়েছে সেটা অবশ্যই আমি বলছি।
একটু একটু থামেন ভাই, আপনি আমাকে একটু বলতে দেন, আপনি কথা বলেন না, আমাকে একটু শোনেন, তারপর আপনি আবার বললেন, ঠিক আছে? আপনি এখন কথা বলেন না, ঠিক আছে?
জি জি।
এখন একটু চুপ থাকেন, আমার কথা একটু শোনেন। হযরত মুহাম্মদের হাদিসে আছে, হ্যাঁ আপনি জোরে জোরে হাসতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, আমি চুপি চুপি হাসি।
হযরত মুহাম্মদের পরিষ্কার হাদিসে বলা আছে, যারা ধর্ম ত্যাগ করে তাদেরকে হত্যা করো, পরিষ্কার কথা। তাদেরকে হত্যা করো, তাদেরকে মানে মানে কিভাবে হত্যা করবে বা না করবে এগুলো কিছু নেই, সরাসরি মানে সোজা কথা, যারা ধর্ম ত্যাগ করে তাদেরকে হত্যা করো, যারা দিনকে ত্যাগ করে, এখানে দিন বলতে ইসলামকে বোঝানো হয়েছে।
জি
হ্যাঁ, আবার যদি কেউ হিন্দু থেকে মুসলমান হয় তাহলে কিন্তু আবার মানে কোপাবে না, কিন্তু ইসলাম থেকে যদি অন্য ধর্মে যায় বা কোনো ধর্মে না যায়, ইসলাম যদি ত্যাগ করে তাহলে কোপা মেরে ফেলো, মেরে ফেলো।
জি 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 দিন
পরিষ্কার কথা, হাদিসে পরিষ্কার ভাবে বলা আছে এই জিনিসটা। হ্যাঁ, এবং এই জিনিসটা আপনাদেরকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে যে কেউ যদি ধর্ম ত্যাগ করে তাকে হত্যা করে, দিনকে ত্যাগ করে মানে হচ্ছে ইসলামকে ত্যাগ করে তাকে হত্যা করো। এই জিনিসটা শুনতে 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 আপনাদের ডেভেলপমেন্ট হয়েছে এইভাবে। হ্যাঁ, আপনাদের জন্য আসলে আমার করুণা হয়, কারণ হচ্ছে আপনারা ছোটবেলা থেকে যে কোপাকুপির সংস্কৃতিতে বড় হয়েছেন এবং কোপাকুপি শিখেছেন যে ধর্ম ত্যাগ করলেই মেরে ফেলতে হবে, এটা করলে মেরে ফেলতে হবে, সেটা করলে মেরে ফেলতে হবে, মেরে ফেলার যেই সংস্কৃতি আপনাদের মনের ভেতর ঢুকানো হয়েছে, সেই সংস্কৃতির কারণে আজকে আপনি চিন্তা করছেন। কিন্তু আমি কিন্তু কখনোই বলবো না যে আপনাকে মেরে ফেলো। কেউ যদি আপনাকে মেরে ফেলতে চায়, আমি হচ্ছে সবার আগে সেখানে গিয়ে দাঁড়াবো, প্রতিবাদ করবো যে না, এই লোকটাকে কেন মারা হবে, এই লোকটাকে কিছুতেই মারা যাবে না।
এরকম করছেন একটা প্রমাণ আছে ভাইয়া?
আমাকে শেষ করতে দেন ভাই, আমাকে একটু শেষ করতে দেন, আমি একটু বলি। আমি সবার আগে সেখানে গিয়ে দাঁড়াবো যে এই লোকটাকে কিছুতেই মারা যাবে না। এমনকি আপনি যদি কোনো অপরাধ করেন, লোকজন যদি এসে আপনাকে মারতে নেয়, তখন আমি সেটার বিরুদ্ধে দাঁড়াবো যে না, এই লোকটাকে। কিছুদিন আগে একটা ধর্ষক লোককে গাড়ি থেকে নামিয়ে পিটানো হয়েছে, হ্যাঁ, জনগণ পাবলিকে গিয়ে পিটিয়েছে, সে নাকি ধর্ষণ করেছে এরকম একটা। আমি সেটারও প্রতিবাদ করেছি, পাবলিক কেন তাকে পেটাবে? তাকে পুলিশ ধরে নিয়ে যেতে পারে, তার বিরুদ্ধে মামলা হতে পারে, তাকে আদালত শাস্তি দিতে পারে, কিন্তু মানুষের তো অধিকার নাই তাকে পেটানোর, কোনো মানুষের অধিকার নাই। আপনি যদি একটা রেপও করেন, তারপরেও আমি আপনাকে যেন কেউ গায়ে হাত দিতে না পারে সেটার পক্ষে দাঁড়াবো। আমার আদর্শ হচ্ছে এইটা, যে আপনাকে কেউ আঘাত করতে পারবে না, আপনাকে কেউ হত্যা করতে পারবে না, চাপাতি দিয়ে কোপাতে পারবে না, কোনোভাবেই টাচই করতে পারবে না। আপনি যদি কোনো অপরাধ করে থাকেন, আইন অনুসারে আপনার যেই ব্যবস্থা সেইটার ইয়া হবে, তবে আপনাকে মৃত্যুদণ্ড দেওয়া যাবে না। আপনাকে যদি আইনও মৃত্যুদণ্ড দিতে চায়, তখন আমি এটার বিরুদ্ধে দাঁড়াবো, বলবো যে না, এই লোকটাকে মৃত্যুদণ্ড দেওয়া যাবে না। কারণ হচ্ছে মৃত্যুদণ্ড দিলে আপনি আর অপরাধ সংশোধনের সুযোগ পান না। মানে শাস্তি দেওয়া হয় হচ্ছে অপরাধ সংশোধনের জন্য।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
যদি আপনাকে মৃত্যুদণ্ডই দিয়ে দেওয়া হয়, মেরেই ফেলা হয়, তাহলে আর আপনি সংশোধনের সুযোগ পাচ্ছেন না।
হুম,
আপনাকে যেন সংশোধনের সুযোগ দেওয়া হয় সেটার পক্ষে আমি দাঁড়াবো, ঠিক আছে? পৃথিবীর যে কোনো মানুষ যদি মানে নির্যাতনের শিকার হয়, পুলিশ যদি তাকে পেটায়, বা কোনো মানুষ যদি তাকে পেটায়, মানুষ যদি তাকে হত্যা করে, কোনো ক্রস ফায়ার হয়, মানে মানে পুলিশ বলে যে ওকে নিয়ে গেছিলাম অস্ত্র উদ্ধারের জন্য, তারপর গুলি করে মেরে ফেলছি, আমি সব ধরনের এগুলোর বিরোধিতা করি, সব কিছুর বিরোধিতা করি।
মাশাআল্লাহ।
কোনো মানুষকে শরীরে আঘাত করা যাবে না, কোনো মানুষকে হত্যা করা যাবে না, কোনো মানুষকে নির্যাতন করা যাবে না, সেটা নারী হোক পুরুষ হোক যেই হোক, কাউকে নির্যাতন করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া শেষ হয়েছে, এবার আমি বলবো ভাইয়া।
কোনো, এবং মৃত্যুদণ্ড দেওয়া যাবে না, মেরে ফেলা যাবে না। তার জীবনের বেঁচে থাকার অধিকার থাকতে হবে, প্রত্যেক মানুষের বেঁচে থাকার অধিকার থাকতে হবে। আপনি যেই হন, আপনি আপনার বেঁচে থাকার অধিকারের পক্ষে।
এবার কি আমি বলবো ভাইয়া?
কিন্তু <coughs> না ভাই, আমার আরেকটু কথা আছে, ভাই ভাই আরেকটু কথা আছে।
ব্যাটারি এখনো লো হয় নাই। আচ্ছা বলেন।
কিন্তু আপনার নবী আপনাকে শিক্ষা দিয়েছে যারা ধর্ম ত্যাগ করে তাদেরকে হত্যা করো। এই কারণে আপনি আমাকে হত্যা করবেন, কিন্তু আপনি আমাকে হত্যা করতে আসলেও আপনি জানেন কিনা জানি না যে আমাকে 2013 সালে যারা কুপিয়েছিল, তারা যখন পুলিশ হেফাজতে ছিল, আমি নিজে পুলিশ ডিবি অফিসে গিয়ে বলে এসেছি তাদের গায়ে যেন আঘাত না করা হয়, তাদেরকে যেন টর্চার না করা হয়, তাদেরকে যেন নির্যাতন না করা হয়।
কারণ আপনি জানেন এটা মুসলিম কান্ট্রি, এটা করবে না।
আমি নিজে গিয়ে, না, তাদেরকে পিটানো হয়েছে, তাদেরকে যথেষ্ট, আমি গিয়ে দেখেছি তাদেরকে যথেষ্ট পেটানো হয়েছে, তাদেরকে দড়ি দিয়ে বেঁধে পেটানো হয়েছে, দড়ি দিয়ে ঝুলিয়ে পেটানো হয়েছে।
আপনি তো সব কথার প্রমাণ চান, এটা আপনার কাছে প্রমাণ আছে?
এটা আমি নিজের চোখে দেখা, আমার কাছে কোনো প্রমাণ নেই, আমার নিজের চোখে দেখা। আপনি আপনি ডিবি অফিসে গিয়ে,
ফেসবুকে 20% আমার নিজের চোখে দেখা, আমার কাছে প্রমাণ নাই ভাইজান।
না না, আপনি আপনি মানে ডিবি অফিসে গিয়ে জিজ্ঞেস করতে পারেন। আমি এইটা লিখিতভাবে দিয়ে এসেছি তাদেরকে, যখন আমি দেখেছি যে তাদেরকে ঝুলিয়ে পেটানো হয়েছে, হ্যাঁ, এবং পুলিশ উপকমিশনার নিজে আমাকে বলেছে তাদের মাইরা ভাড়ায় ফেলাইছি, একটা ঠ্যাং ঠ্যাং ভেঙে দিছি।
জি।
আমি বলছি কেন তাদেরকে মারছেন কেন? তখন পুলিশ উপকমিশনার অবাক হয়ে আমার দিকে তাকাচ্ছিল, বলছে যে আপনি এগুলা কি বলেন, আপনারা কোপাইছে পিটাবো না? আমি বলি না, আপনাকে পিটাইতে কে বলছে, এটা তো মানে ইয়া নাই, আইনে নাই, আপনাদের তো তাকে পেটানোর অধিকার নেই, আপনি তাদের থেকে ইনফরমেশন কালেক্ট করেন, কিন্তু আপনি পেটানোর অধিকার আপনাকে কে দিচ্ছে?
তখন পুলিশ উপকমিশনের সাথে আমার তর্ক হয়ে গেছে, আধা ঘন্টা তর্ক হয়েছে এটা নিয়ে যে তার অধিকার আছে নাকি পুলিশ মানে এদেরকে পিটানো, অভিযুক্তকে পিটানোর।
জি জি ভাইয়া।
আমি বলি তাকে যে শাস্তি দেয় সেটা তো আদালত দিবে, আপনারা কেন তার গায়ে হাত দিবেন, আপনাদের তো অধিকার নেই তাকে পিটানোর। তারপর তারা বলে আপনি এগুলা কি বলেন, আপনি কি পাগল হয়ে গেছেন, আপনি কি না কোপাইছে? আমি বলি আমাকে কোপাইছে সেটা ভিন্ন বিষয়, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তাদেরকে এখন আপনাদের দায়িত্ব হচ্ছে আদালতের সোপর্দ করা, আদালত সিদ্ধান্ত নিবে তাদেরকে কি করা হবে না না হবে, আপনারা কেন পিটাতে যাবেন? এটা নিয়ে আধা ঘন্টা তার সাথে আমার তর্ক হয়েছে। তর্ক হওয়ার পরে তাদেরকে আমি লিখিত দিয়ে আসছি তাদেরকে যেন শারীরিক নির্যাতন করা না হয়, আমি চাই যেন তাদেরকে শারীরিক নির্যাতন করে তথ্য উদ্ধার করা না হয়।
জি ভাইয়া, আমি কি আজকে সুযোগ পাবো ভাইয়া, নাকি নাকি আপনি শুধু বলে যাবেন? আমার একটু সুযোগ দিবেন না?
আরেকটু আছে ভাই।
এটা তো আপনি বলেন।
হ্যাঁ, আমি চাই আপনারা যারা আছেন, আপনারা যারা জঙ্গিও আছেন, আপনাদের মধ্যে যারা জঙ্গিও আছেন, যারা হচ্ছে গিয়ে কপাকপ কপাকপ কোপাইতে চান, চাপাতিদের চক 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 করে মানুষকে কোপাতে চান, আমি চাই তাদেরও বেঁচে থাকার অধিকার থাকুক, তারাও এই পৃথিবীতে নিঃশ্বাস নেক, কিন্তু তাদের মাথার ভেতরে যে এই চিন্তা আছে যে কোপাইতে হবে, একে কোপাইতে হবে, তাকে কোপাইতে হবে, এই চাপাতি বাইর করবো, আল্লাহু আকবার বলে একটা গলায় একটা কোপ দিব রামদা দিয়ে, এই যে এই চিন্তা থেকে তারা আস্তে আস্তে বের হয়ে আসুক।
<chuckles> আপনার কিন্তু গলায় দেয় নাই ভাই আপনার।
আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এগুলো বলে আপনারা কক কক করে কোপ দেন না।
শেষ হয়েছে ভাইয়া? শেষ হয়েছে? আপনার শেষ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, শেষ হচ্ছে। এই কোপটা দেন না, যখন আপনাদের মধ্যে যারা আছেন কোপটা দেন না। আমি চাই তাদের।
আচ্ছা ঠিক আছে, শেষ হয়েছে ভাইয়া, এখনো বলতেছেন কিন্তু। আচ্ছা শুনেন, আপনার কিন্তু শেষ হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ বলেন, হ্যাঁ ঠিক আছে বলেন, হ্যাঁ বলেন।
এখন আমি বলি, আপনি বলতেছেন যে একটা লোক যদি রেপ করে তাহলে কিন্তু আপনি বলবেন যে তাকে যেন কিছু না করা, তাকে পুলিশের কাছে দেয়। এবং আপনি বলবেন যে, তো এই ক্ষেত্রে আমি আপনাকে একটা কথা বলি, এই যে আপনি যে তার পাশে দাঁড়াইছেন এটা হচ্ছে তার জন্য সাহস, আর আপনি যে বলছেন তাকে আইনানুগভাবে শাস্তি দেওয়া হোক, এটা হচ্ছে তার জন্য সার্টিফিকেট, যেন সে আপনার ওয়াইফকে আবার রেপ করতে পারে। একবার মজা পাইছে, আবার আসবো যখন আপনি ঘরে নাই। কথা বলছেন? এটা হচ্ছে আপনি সুন্দর না মাথা নাড়িয়েন না, আপনার মাটি কামড়ায় ধরিয়েন না, যে যুক্তি দিচ্ছেন সেটাই রাইট। কথা বলছেন? যুক্তি যেটা দিচ্ছেন সেটাই রাইট, মাটি কামড়া এইভাবে ধরবেন না, ঠিক আছে? যুক্তিটা মেনে নেবেন, কারণ যুক্তিবাদী মানুষের অভ্যাস হচ্ছে এটা। আপনার যুক্তি দিয়ে বুঝে আপনি যে তার পাশে দাঁড়াইছেন এটা হচ্ছে তার জন্য সাহস, আর আপনি যে বলছেন তাকে জেলে দিতে, আর সেটা হচ্ছে যে তার জন্য সার্টিফিকেট। সে আবার আপনি তাকে সার্টিফিকেট দিচ্ছেন, তাকে আইডেন্টিটি দিচ্ছেন, সে যেন আবার রেপ করতে পারে আপনার, কারণ একবার তো সে মজা পাইছে রেপ করে আপনার ওয়াইফকে, আবার সে আসবে। কথা বলছেন?
আচ্ছা আপনি বলেন, তারপর আমি উত্তর দেবো।
আর হ্যাঁ, এরপরে দেখা গেছে আপনি বলেন যে মোহাম্মদ বলছে যে দেখা গেছে যে যারা ধর্মের থেকে বাইরে, এটা তো হচ্ছে যে সোজা হিসেব। মোহাম্মদ তো এটাই বলছে, আপনি হয়তো বুঝেন না যে 2 2 4 বা দেখা 3 3 6। এখন এই পাগলটা আসে আমাদের মধ্যে গন্ডগোল বাঁধাইতেছে। হয় এই পাগলটাকে পাগলা গারদে পাঠানো হোক, নতুবা তাকে বেঁধে বলা হোক যে দেখা গেছে তুই 2 2 4 এটা মেনে নে, নতুবা তারা হত্যা করা হোক, কারণ সে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। কথা বুঝছেন? কারণ উম্মাদ আর পাগলের কোনো ঠাঁই নাই সমাজে। কথা বুঝছেন? এটা হচ্ছে সুন্দর একটা হিসেব। আপনি দেখেন আমরা সুন্দর সমাজ কায়েম করার জন্য কত কিছুই না করতেছি, কিন্তু দেখা যায় সেই সমাজে একটা উন্মাদ আর একটা পাগল যখন হয়ে যায়, যারা কুকুরে কামড়ায় না, এরপরও সে ভিতর থেকে ফিল করে তাকে কুকুরে কামড়াইছে এবং কুকুরের পয়জন তার বডিতে আছে, তখন সে দেখা যায় উন্মাদের পাগলের মতন বকতে থাকে, 2 2 7, 2 2 10। তখন এটা তো না, এটা তো কারণ এই যে নতুন যে প্রজন্ম আসতেছে তাদেরকে তো এই ভুল শিক্ষা দেবে।
এরা আগে সমাজ থেকে উচ্ছেদ করো। কথা বলছেন, এটা হয়তো আপনি বুঝতে পারেন নাই, কারণ দেখা গেছে যে আমি আমার কথা শেষ হয় না, আপনি আধা ঘন্টা বলছেন, আমি মাত্র 2 মিনিট বলছি, ঠিক আছে, আমার বলতে দেন।
কোপায় দাও, কোপায় দাও। হ্যাঁ, আপনাকে আমি দিচ্ছি, দিচ্ছি তো, সময় তো দিচ্ছি আপনাকে। হ্যাঁ, কোপায় দিতে দিচ্ছি।
এরপরে দেখেন আমি একটা টেপ রেকর্ডার সৃষ্টি করলাম বা একটা ফোন বানাইলাম, এখন এটা আমার উপরে ডিপেন্ড করবো সেটাকে আমি কি দেখা ওয়াটার প্রুফ বানাবো, ডাস্ট প্রুফ বানাবো, নাকি দেখা গেছে যে আমি এমনি ওয়াটার লাগলে এটা নষ্ট হয়ে যাবে। এখন আপনি যদি বলেন কেন এরকম আপনি ব্যবহার করেন, এটা আমার ইচ্ছা। এখন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা মুসলিমরা বিশ্বাস করি আমাদেরকে বানাইছেন, এখন উনার ইচ্ছা, উনি যে কোনো ধরনের আইন দিতে পারে। এখন আপনার যদি না ভালো লাগে আপনি চুপ থাকেন, কারণ আমরা উনার সৃষ্টি, উনার যে কোনো ধরনের আইন, উনি এই আইন দিচ্ছে এটা মুসলিমদের ভালোর জন্য, আমাদের ভালো এটা উনি সবচেয়ে ভালো বুঝেন, ঠিক আছে। তো আপনি যদি বলেন কেন হইলো কেন, তার মানে আপনি হচ্ছেন নিমুখ হারাম। মানুষ একটা বলে না খাই দেয়, এরপরে সাথে সাথে বলেন আমি কিছুই খাই নাই, কিছু দেন নাই, কথা বলছেন
আচ্ছা, উত্তর দিতে দেন এবার, উত্তর দিয়ে একটা একটা করে। হ্যাঁ, দিব ভাই, উত্তর দিব।
না? জি বলেন। তা আমি তো 5 মিনিটও বলি নাই ভাই, আপনি তো আধা ঘন্টা 1 ঘন্টা বলে গেলেন।
আচ্ছা, আপনি প্রথমে যে কথাটা বলেছেন, না, আপনি অনেকগুলো প্রশ্ন করেছেন, যে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। মানে আপনি প্রশ্নের ভঙ্গিতে কথাগুলো বলেছেন।
এটা প্রশ্ন না, এটা উত্তর, আপনি নোট করে নেন।
না না, আপনি প্রশ্নের ভঙ্গিতেই না, আপনার ইয়াটা,
আমার ভঙ্গি এরকমই ভাই, আমি যখন যুক্তি দিয়ে বুঝাই সেটা হচ্ছে ছাত্র হয় বুঝতে হবে, নতুবা তার জীবন বরবাদ।
না, আপনার ভঙ্গিতে একটু শোনেন, একটু শোনেন, একটু আপনার কথাগুলোই প্রশ্নের মতো ছিল।
আমি যতগুলো স্টুডেন্ট পড়াইছি A+ পাইছে ভাইয়া, কথা বুঝছেন?
আপনার ওই হিসেবে যায় না, তাহলে আমি আপনার থেকে আগেই থাকবো, ঠিক আছে? ওই হিসেবে গেলে ছাত্রকে কত পড়াইছে, না না, শোনেন
এটা তো সবসময় আপনি আগাইয়ে থাকেন, কারণ যে সময় সারা দেশে 80,000 মানুষ ছিল, সেই সময় মোহাম্মদের পক্ষে 3,000 ছিল, সেটাও আপনার চাইতে কম।
শোনেন শোনেন শোনেন, স্টুডেন্ট পড়ায় ইনকাম করা, শোনেন শোনেন, স্টুডেন্ট পড়ায় ইনকাম করার হিসাবে যদি আসেন বা স্টুডেন্ট পড়ায় A+ পাওয়ানোর হিসাবে যদি আসেন, আপনি আমার ধরতে পারবেন না, আমি অনেক আগে থাকবো, ঠিক আছে?
সারা ওয়ার্ল্ড এখন কোটি কোটি কি বলে এটা বিলিয়ন ট্রিলিয়ন পিপল, আপনি বলতেছেন জি জি জি
সেই হিসাবে আমি যেতে চাই।
কেমনে ধরবো ভাই, আপনার তো দৌড় প্রতিযোগিতা বহু আগে, কারণ আপনার তো কোনো বাধাই নাই, কোনো স্টপ সাইন নাই, আপনি ডাইনে যেতে পারেন, বামে যেতে পারেন, উপরে যাইতে পারেন, ছাত্রীর সাথে শুইতে পারেন, উঠতে পারেন, ঘুমাইতে পারেন, আপনি তো মুক্ত চিন্তার মানুষ ভাই, আমি তো মুক্ত চিন্তার না, আপনার তো কোনো বাধা নাই ভাই, আপনার হাত যে কেউ বাঁধবো।
না না না, আমি আমি শোনেন, আচ্ছা, আমাকে আমাকে বলতে দেন, আমাকে ভাই আপনার উত্তরটা দিতে দেন, আপনি একটা একটা করে উত্তর দিতে দেন, একটা একটা করে উত্তর দিতে দেন, তাহলে আমি আপনাকে একটা একটা করে উত্তর দিচ্ছি।
জি বলেন।
দেখেন, আপনাকে কিন্তু আমি যথেষ্ট ভদ্রভাবে কথা বলেছি আপনার সাথে, কিন্তু আপনি বাজে বাজে কথা বলছেন।
না 10 মিনিট, আচ্ছা ভাই 10 মিনিট, আমি sorry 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 for that, এটা যা যুক্তি ছিল, যোগ যোগ।
ছাত্রীর সাথে ইয়া করা টরা, হ্যাঁ, ছাত্রীর সাথে ইয়া করা, আপনি কিন্তু বাজে বাজে কথা বলছেন। যে এটা অবশ্য আপনাকে আমি দোষ দেই নাই, কারণ এটা আপনার ধর্মের শিক্ষা, আপনি ঠিকই আছেন, আপনি আপনার ধর্ম মতেই কথা বলবেন, তাতে আমি মানে মানে অফেন্ডেড হই না, কারণ আপনার ধর্ম আপনাকে এইভাবেই শিখায়, এখন আপনার কি করার আছে। যাই হোক, আমি আপনার যুক্তির উত্তর দিচ্ছি। প্রথম কথা হচ্ছে যে কে কত ছাত্র পড়াইছে সেই হিসাবে আমার সাথে আইসেন না, আমার সাথে প্রতিযোগিতা করেন না, তাহলে আমি আপনার থেকে আগায় থাকবো যদি আমি হিসাব দেওয়া শুরু করি আপনাকে, কবে কে কবে A+। সুতরাং সেই হিসাবে আমরা না গেলাম। 2 নম্বর ব্যাপার হচ্ছে যে আপনি যে গণপিটুনির সংস্কৃতির কথা বললেন, যে পাবলিকে এসে পিটায় গেল, সেই সমস্যাটা, সেইটা একটা মানে খুব মানুষকে ধরেন একটা লোক চুরি করছে, চুরি করার কারণে পাবলিক পিটালো, তাহলে ওই চোরটার খুব শিক্ষা হয়ে গেল, আপনি ভাবলেন যে চোরটার খুব শিক্ষা হয়ে গেল। তো এরকম ধারণা মানুষ অনেক করতে পারে যে পাবলিক পিটালো, একটা রেপিস্ট খুব শুধরে গেল। কিন্তু ভাই এভাবে রেপিস্ট, খুনি, ডাকাত, চোর কাউকে শুধরানো যায় না। আমরা এটা ইতিহাস থেকে শিখি যে এইভাবে কাউকে শুধরানো যায় না। এবং আপনি যদি জনগণের উপরে, উপস্থিত জনগণের উপরে এই অধিকারটা দেন, এই ক্ষমতাটা দেন, ও ওনারটা দেখি কেটে গেছে, যাই হোক বলতেছি, যে যেই অধিকারটা যদি দেন যে পাবলিক এসে পিটাতে পারে, তখন যে সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে, দেখা গেল আপনি একজন রেপিস্ট না, আপনাকেও এসে পিটায় গেল জনগণ, কোনো প্রমাণ ছাড়া আপনাকে এসে পিটায় গেল। কারণ উপস্থিত জনগণ তো প্রমাণের উপর ভিত্তি করে আপনাকে পেটাবে না। একজন হুট করে বললো যে এই লোক রেপ করছে, এই লোক চুরি করছে, হাজার হাজার লোক জমায়েত হয়ে আপনাকে পিটায় গেল। এইভাবে তো সমাজ চলতে পারে না, তাই না? উনি ওনার লাইনটা কেটে গেছে, ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম। আচ্ছা, আরেকজনকে যুক্ত।